Excel শিটের ভিতরে আমি যখন রো কলাম সিলেক্ট করতে চাই, আমাকে যেটা করতে হয় যে আমি এখানে সরাসরি এটা ধরে বাইরের দিক থেকে এটা ধরলে সরাসরি আমার পুরো রো বা কলাম ধরে সিলেক্ট হয়। আমি যদি ডেটা সিলেক্ট করতে চাই, এখন এখানে ব্যাপার হলো যে ডাটা আপনার অনেক নিচ পর্যন্ত চলে যায়, যে অনেক অনেক এক্সেল শিট আছে যে কন্টিনিউয়াসলি প্রতিদিন ডাটা অ্যাড হতেই থাকে। তো এটা আপনি যদি কন্ট্রোল করতে চান, যেমন এখানে যদি এমন হয় যে আপনার এই আরেকটা কলাম এখানে আপনাকে অ্যাড করা লেগেছে এবং এখানে আপনি এই কলামে একটা ভ্যালু বসিয়েছেন এবং এরকম এই ভ্যালুটা আপনার ফাংশনের মাধ্যমে হতে পারে, টেক্সটও হতে পারে বা নর্মাল ভ্যালুও হতে পারে। এখানে আমি যদিও নর্মাল ভ্যালু ইউজ করেছি আর ফাংশন এখন দেখাচ্ছি না, কারণ ফাংশনটা সামনে আসবে। তো এখানে আমি একটা ভ্যালু অ্যাড করার পরে এখানে ডান দিকে দেখেন যে একটা ফোঁটা বা একটা ফুল স্টপ টাইপের একটা স্পট একটা দেখতে পাচ্ছেন। এটার উপর আমি যদি ধরে ডাবল ক্লিক করি তাহলে ফুল ডাটার একদম নিচ পর্যন্ত চলে যাবে। নিচে যে এইখানে সে লাস্ট পর্যন্ত এই শিটটা যেই পর্যন্ত আছে ডাটাটা সেই টেবিল পর্যন্ত এটা চলে যাবে। তো এটা সে নিজের থেকে ক্যালকুলেট করে সে ধরে নেয় যে ওই পর্যন্ত এটা যাবে, ডাটাটা ওই পর্যন্ত এক্সট্রাক্ট করতে হবে। এখন আমি যদি একটা কাজ করি, এখানে একটা ইনসার্ট দিলাম, দিয়ে এখানে আমি আরেকটা ভ্যালু অ্যাড করলাম, এইটুকু অ্যাড করার পরে এখন আমি এটাকে যদি ডবল ক্লিক করি দেখেন কি হয়, করলে এটা কিন্তু ওই পর্যন্ত যাচ্ছে না, এটা নিচ পর্যন্ত যাচ্ছে না। তো এই জন্যে আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে যে আপনি কখন কোনটা ডবল ক্লিক করলে কোনটা কতটুকু অ্যাকচুয়ালি যাবে বা আপনাকে কোনটা ম্যানুয়ালি দিতে হবে। এই জিনিসগুলো আপনি করতে করতে আস্তে আস্তে বুঝতে পারবেন যে কোনটা কিভাবে সিলেক্ট করলে এটা ডাটাটা নেওয়া যাবে।